How to practice? Give a practice, Corpo. Won't you speak English? Yes, I will speak it. No, so I won't speak it. Won't you go to America? Yes, I will go to America. No, so I won't go to America. Won't you drive a car? Yeah, I will drive a car. No, so I won't drive a car. Won't you work hard for learning English? Yeah, I will work hard for learning it. Won't you wait for me? No, I won't wait for you. Won't mother give me five lakhs tagger? No, mother won't give you five lakhs taka. ওন ফাদার সাবজেক্ট প্লাস উইল প্লাস ভার্ব প্রেজেন্ট ফর্ম খেয়াল করব ভবিষ্যতে যত কাজ আছে খাবো দাবো লিখবো শুনবো বিয়ে করব অস্ট্রেলিয়া যাব কক্সবাজার যাব খুলনা যাব যত ভবিষ্যৎ কাজ আছে সব উইল দিয়ে হবে আমি ইংলিশ শিখবো আই উইল লার্ন ইংলিশ স্ট্রাকচারটা কি সাবজেক্ট প্লাস উইল প্লাস ভার্ব প্রেজেন্ট ফর্ম ভবিষ্যতে কোনো কাজ করব করবে অর্থে সে আসবে হি উইল কাম আমি খেলবো

সিঙ্গাপুর যাব আই উইল গো টু সিঙ্গাপুর আমি কাঁদব আমি আমার বাবার জন্য কাঁদব আই ফর মাই মাদার আমি সিঙ্গাপুর যাব আমি অস্ট্রেলিয়া যাব আমি রান্না করব যখনই না হবে সাবজেক্ট প্লাস উইল নট প্লাস ভার্বাল প্রেজেন্ট ফর্ম সে আসবে না হি উইল নট কাম সে যাবে না ইউ নট গো সে অস্ট্রেলিয়া যাবে না ইউ নট গো টু অস্ট্রেলিয়া আমি রান্না করব না আই আমি মিথ্যা বলবো না আমি অস্ট্রেলিয়া যাবো না বলছো অস্ট্রেলিয়া আমি কক্সবাজার যাবো না যখনই প্রশ্ন করবো উইলটা আগে চলে আসবে তো উইল প্লাস সাবলেট প্লাস বাড়বে এই তুমি কি যাবে তুমি কি আসবে তুমি কি খেলবে তুমি কি লিখবে তুমি কি গাড়ি কিনবে তুমি কি সিঙ্গাপুর যাবে তুমি কি অস্ট্রেলিয়া যাবে আপনি কি আগামী মাসে অস্ট্রেলিয়া যাবেন বললি গে অস্ট্রেলিয়া নেক্সট মান্থ আপনি কি গাড়ি কিনবেন বললি বাইক হার আপনি কি গাড়ি চালাবেন বললি ড্রাইভার হার আপনি কি আমার জন্য অপেক্ষা করবেন Will you wait, for, wait me? for me? Yes, I will wait for you. No, I won't, but will not wait for you. Will you, will you go to Cogsbazer? Yes, I will go to Cogsbazer. No, I will not go to Cogsbazer. Will you recite the Holy Quran? Yes, I will recite Holy Quran. Will you write a letter to your mom? টু মাই মম না হলে কি হচ্ছে নো আই উইল নট রাইট লেটার টু মাই মম আমি আপনাকে প্রশ্ন উইল ইউ স্পিক ইংলিশ উইল ইউ আর্ন এ লট অফ মানি ফর ইউর ব্রাইট ফিউচার তাহলে তুমি কি যাবে বুঝলি গাও তুমি কি আসবে তুমি কি খেলবে তুমি কি লিখবে তুমি কি অস্ট্রেলিয়া যাবে তুমি কি ইংলিশ শিখবে তুমি কি ইংরেজিতে কথা বলবে তুমি কি অস্ট্রেলিয়া যাবে কি সিঙ্গাপুর কোর্ট পড়া ভাইয়া হ্যাঁ আপনি তুমি বলো উইল ইউ মানি ইংলিশ বাই দা গ্রেস অফ আল্লাহ Uh, speak English? Yes. It's very good. Will you go to America? Yes, I, will. Yes, I will. It's Very good. Thank you very much, Bosho. Will you speak English? Yes, I will speak English. Will you write a letter to your mom? Yes, I will write a letter for my mom. To my mom. Will you earn a lot of money for your next generation? Yes, I will a earn a lot of money for, for my next generation. My will your father help you to build up your career? Yes, I. My mother, my father. Yes, uh, my father help. Will help, me will help me. for build up, for, uh, build up but my, to build up my, my career. career. will you uh, join your office tomorrow? Will you wait for someone? Yeah, I will wait for someone. Will you cry for anyone? Yeah, I will cry for anyone. Uh, will you drive a car? Yes, I will drive a car. Will you speak English? Uh, no, I will not speak. Uh, will you uh, learn English? Yes. হ্যাঁ ক্যানাডা উইল ইউ হার্ড ফোর লার্নিং ইংলিশ উইল তাহলে এটা হচ্ছে আপনি কি যাবেন আমি যদি বলে আচ্ছা আপনি কি যাবেন না তাহলে কি হবে ওন্ড ওন্ড প্লাস সাবজেক্ট প্লাস ভার্ব রিপ্রেজেন্ট আপনি কি যাবেন না ওন্ডি গো আপনি কি আসবেন না ওন্ডি কাম আপনি কি আমার জন্য অপেক্ষা করবেন না ওন্ডি ওয়েট ফর মি আপনি কি সিঙ্গাপুর যাবেন না ওন্ডি গো টু সিঙ্গাপুর আপনি কি রাজশাহী যাবেন না ওন্ডি গো টু রাজশাহী আপনি কি টাকা দিবেন না ওন্ডি ইউ গিভ মি মানি আপনি কি ঘুমাবেন না

Brother, won't you take rest? Yeah, I will take rest. No, sir, I won't take rest. Won't you receive the phone? Yes, yes, I will receive the phone. Tell him how to practice. Give practice corporate. Won't you speak English? Yes, I will speak it. No, so I won't speak it. Won't you go to America? Yes, I will go to America. No, so I won't go to America. Won't you drive a car? Yeah, I will drive a car. No, so I won't drive a car. Won't you work hard for learning English? Yeah, I will work hard for learning it. Won't you wait for me? No, I won't wait for you. Won't mother give me five lakhstager? No, mother, won't give you five lakhs dagger.

যারা বলেন বন্ধু নাই কার সাথে প্র্যাকটিস করবো স্যার আমি থাকি মোয়াখালী আমি থাকি নোয়াখালী আমি থাকি সুন্দরবন বান্দরবন কিভাবে আসবো ঢাকা ওয়ার্কশপে আসতে যাইতে আসতে লাগে দুই হাজার যাইতে লাগে দুই হাজার মাসখানে আপনার এত টাকা জাতিত এটা আছে 咱们给咱们。